Hello guys, welcome to my channel. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ এখানে এত এত শাড়ি, যে আমি শাড়ির কালেকশান দেখাবো, মানে আমার কাছে কী কী শাড়ি আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, হয়তো খুব দামি শাড়ি নেই বা হয়তো অন্য অন্যের কাছে এর থেকে অনেক ভালো ভালো শাড়ি আছে, কিন্তু আমার কাছে যেগুলো আছে সেগুলোই শেয়ার করবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। প্রথমে আগে শুরু করবো বেনারসি শাড়ি দিয়ে। তো দেখো আমার আমার কাছে কতগুলো বেনারসি শাড়ি আছে, চারটে বেনারসি শাড়ি আছে। এই দেখো চার চারটে বেনারসি শাড়ি আছে আমার কাছে, দেখতে পাচ্ছ। এক এক করে দেখাবো, এর মধ্যে একটাই মাত্র পরেছি, তো এক এক করে দেখাবো চলো। এই দেখো এটা হচ্ছে কাতান বেনারসি, মানে গোলাপি আছে আর মাঝখান ভেতরটা হচ্ছে এই কালারের আছে। এই যে এই কাজটা হচ্ছে যে কাতান বেনারসি, ভেতরে কুচিটা এটা আর পুরো শাড়িটা এরকম। আমি এই শাড়িটা একমাত্র পরেছি, বাদ বাকি পুরো সব শাড়ি পরা হয়নি, এই শাড়িটা একমাত্র পরেছি। মানে বেনারসি তো খুব ভারী হয়, আর আমার সেরকম বিয়ে বাড়ি আর পরেনি, তো একটা শাড়ি একমাত্র পরা হয়েছে। আর এর মধ্যে যে শাড়িগুলো পরার ভিডিও মানে ফটো আছে সেগুলো আমি পরে দিয়ে দেবো, মানে ভিডিও শেষে, তো তোমরা দেখে নিতে পারো। এরপরেরটা হচ্ছে হলুদটা দেখায়। এই দেখো এটা হচ্ছে হলুদ, হলুদ আর গোলাপি করা, এটা এখনও পরা হয়নি। দেখো এটা এরকম গোল গোল বরফির মতো করা আছে, আর আর এর কুচিটা আছে এই যেরকম গোলাপি ফুল দেয়া, এটাও খুব সুন্দর। এটা এখনো পরাই হয়নি আমার। এটা গোলাপি এরকম সুন্দর গুড়ি প্রিন্ট করা আছে এরকম, আর পুরো তারপরে পুরো শাড়িটা এরকম। শাড়িটা খুলে যাচ্ছে, খুললে ভাঁজ করলে অসুবিধা। এই যে শাড়িটা এরকম। তো চলো এরপরে শাড়িটা দেখাই, অনেক শাড়ি আছে দেখাতে দেখাতে অনেক দেরি হয়ে যাবে। এবার দেখো এটা, এই দেখো এটা হচ্ছে যে এরকম পুরোটা এইরকম একই এরকম ছোটো ছোটো কাজ করা আছে, যে সিলভারের সুতো দিয়ে, সিলভার জড়ি দিয়ে, আর পাড়টা হচ্ছে এইরকম, পুরো শাড়িটাই এইরকম। ওই জন্য আমি আর বেশি দেখাচ্ছি না, পুরো শাড়িটা এই যে দেখতে পাচ্ছ, এই যে এটা একটা বেনারসি শাড়ি। এবার হচ্ছে লাস্ট বেনারসি শাড়ি।
এই দেখো, এটা হচ্ছে এরকম পাতা পাতা করা। আর এই যে এটারও কিন্তু গোলাপি করা আছে। এই যে এটা হচ্ছে কাতান বেনারসি, দেখতেই পাচ্ছ দু কালারের। এই যে ভেতরটা গোলাপি, বাইরেটাই এই যে আকাশ কালার। তো চলো চারটে বেনারসি শাড়ি দেখানো হয়ে গেল। তো দেখো এবার জারদোসি শাড়ি দেখাবো। আমার জারদোসি শাড়ি অনেকগুলো আছে, এর মধ্যে প্রথমটা দেখাচ্ছি। এই শাড়িগুলো এখনো একবারও পরিনি, একবার এর মধ্যে একটা শাড়ি খালি একবার পরেছিলাম। তো দেখো এই যে এরকম, এগুলো হচ্ছে পাথর বসানো আছে, যেমন জারদোসি হয়। আর এগুলো মানে একটু দামি, মানে বেশি কাজ করা। অনেক জারদোসি এগুলো কম দাম, একটু হালকা হালকা কাজ করা হয়, কিন্তু এগুলো ভালোই কাজ করা। এই যে দু কালারের, এই যে এটা হচ্ছে আঁচলটা, পাথরগুলোর জন্য আর এরকম জড়িয়ে জড়িয়ে আছে। এই যে আর এটা হচ্ছে যে আঁচলটা, আর এটা হচ্ছে বডির কালারটা, এরকম পুরো কাজ করা আছে। তো চলো অন্য জারদোসিটা দেখাই। এই একটা জারদোসি, এটা হচ্ছে গোলাপি, দু কালারের আছে, গোলাপি কালার, পুরো বডিটা গোলাপি। এই যে পুরো বডিটা এরকম গোলাপি, আর বাদ আর আঁচলটা হচ্ছে এই কালারের, এই আকাশি কালার। এই দেখো শাড়িটা হচ্ছে এরকম। তো শাড়িগুলো কেমন অবশ্যই বলিও। এই শাড়িটা একবারও পরে হয়নি এখনো। আমি শাড়ি তো খুব কম পরি, বছরে একবার দুর্গা পুজোর সময়তে শুধু শাড়ি পরি, ওই জন্য শাড়ি খুব কম পরা হয়। এই শাড়িটা একবার পরেছিলাম, ভিডিও বানানো আছে আমার চ্যানেলে, এই শাড়িটা পরেছিলাম। এই শাড়িটা আমার সব থেকে ভালো লাগে এতগুলো শাড়ির মধ্যে। এই শাড়িটার কাজটাও খুব সুন্দর, এই যে পুরো ভর্তি কাজ, স্টোন ওয়ার্কের পুরো ভর্তি কাজ। এই যে শাড়িটা ঠিক এইরকম। তো এই শাড়িটা কীরকম বলো অবশ্যই কমেন্টে। আর এগুলো এই শাড়ি চারটে জারদোসি কিন্তু আমার বর বিয়ের আগেই কিনে রেখেছিল। আমি এইসব শাড়ি খুব একটা পরতে চাই না, মানে আমার সবসময় হালকা শাড়ি এরকম পছন্দ, এত ভারী এরকমের ও আগেই কিনে রেখেছিল। এটা হচ্ছে লাস্ট চারটে জারদোসি, আর এটা হচ্ছে চার নম্বর। এটা হচ্ছে এক কালারের, শুধু এই কালারের। এই যে সেটা এরকম কাজ করা বড় বড়, আর পুরো শাড়িটা এরকম। এর ব্লাউজ পিসও আছে, ব্লাউজ পিস কাটাই না আমি, যেহেতু পরি না এইসব শাড়ি, ওই জন্য কাটানো হয় না। দেখো এরকম পুরো কাজ করা আছে।
বেশি খুলে খুলে দেখাচ্ছে না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমাদেরই দেখতে অসুবিধা হবে। তো জারদৌসি দেখানো গেছে, বেনারসিগুলো দেখানো গেছে। এবার যে শাড়িগুলো মানে এমনি কম পরি, সব শাড়িগুলোই কম পরি, এবার একটু অন্য শাড়ি দেখাবো। এটা হচ্ছে সিল্কের, এটা হচ্ছে আগের বছর দুর্গাপুজোর সময় দিয়েছিল তোমাদের দাদাভাই। তো এই শাড়িটা পরেছি, এই শাড়িটা পরে ফটো আছে, তোমাদেরকে দেবো। দেখো এই শাড়িটা এরকম পুরো ভর্তি কাজ আছে, এটা হচ্ছে আঁচল। এই শাড়িটা আমার খুব পছন্দের শাড়ি একটা, আমাদের দোকানেও এই শাড়িটা তুলেছিলাম, তো তার মধ্যে একটা নেওয়া হয়েছিল। এই যে এই শাড়িটা এরকম, এই শাড়ি এই শাড়ি পরে ভিডিও আছে, একটা ভিডিও তোমাদের দেবো, এই শাড়ির ফটো আছে। শাড়ি হচ্ছে যে অনেক ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো তার জন্য বেশি খুলে খুলে দেখাচ্ছি না। দেখো এটাও একটা সিল্ক শাড়ি, এই শাড়িটাও তোমাদের দাদাভাই বিয়ের আগে কিনে রেখেছিল, আমি বিয়ের পরে এসে পরেছি। এই যে এরকম, এই যে এটা সামনের দিকটায় এই শাড়িটা, এটা হচ্ছে আঁচল। এটাও একবারই পরেছি, এটা আমার কোনো ফটো নেই, তোলা হয়নি। এটা একটা সিল্ক। এটা হচ্ছে যে কাঞ্জিবরম, মানে বিয়ের পর প্রথম বছর এটা আমাকে পুজো দিয়েছিল, আমার দাদাভাই দিয়েছিল। এই যে এটা হচ্ছে কাঞ্জিবরম, খুব কম কাজ, শুধু মাঝে মাঝে এরকম একটা কাজ আছে, এটা পাড়, আর এই যে শাড়িটা এরকম। তারপর দেখো এই যেরকম একটা শাড়ি, এটা হচ্ছে এটা হ্যান্ডলুম ধরনের শাড়ি, আমি ঠিক মানে বুঝতে পারছি না, এটা হ্যান্ডলুম শাড়ি। এটা এটা আমার মা দিয়েছিল, যেরকম সুতোর কাজ করা আছে, যেমন হয় হ্যান্ডলুম শাড়িগুলো, এই যে ভিতরটা এরকম সুতোর কাজ করা। এই শাড়িটা আমার একবারও পরা হয় না, আমি বললাম না আমি শাড়ি খুব কম পরি, বেশিরভাগ শাড়ি সব তোলা। এই শাড়িটা এখনো পরাই হয়নি একবারও। এটাও একটা হ্যান্ডলুম শাড়ি। এটা এই শাড়িটা হচ্ছে যে আমার দিদি পরেছিল দিদির একটা অনুষ্ঠানে, তো ওটা দেখে আমার খুব পছন্দ হয়েছিল, তো তখন কিনেছিলাম। এরকম সুতোর ওয়ার্ক করা, এই যে হলুদ কালারের যে হরিণ আছে, এখানেও হরিণ আছে, এটা খুব সুন্দর, কিন্তু সেটা আমার পরা হয় না। সুতোর ওয়ার্ক করা, পুরো হলুদ কালার। এটা একটা শাড়ি, এই শাড়িটা খুব সুন্দর, এটা এখনো পরা হয় না। এটা হচ্ছে যে মানে দিদি প্রণামীতে দিদি শ্বশুরবাড়ি থেকে দেওয়া হয়েছিল এই শাড়িটা আমাকে। আমি তো তখনও শাড়ি পরতাম না, আর এখন পরলেও এই শাড়িটা এখনো পর্যন্ত পরা হয়নি। যে এখানটা এরকম কাজ করা, এই যে এরকম জালের নেটের মতো কাজ করা আছে, আর পুরো শাড়িটাতেই যে এরকম স্টোনের মতো কাজ করা, স্টোন দিয়ে এরকম কাজ করা আছে। খুব সুন্দর শাড়িটা, কালারটা হালকা কালার, খুব সুন্দর।
এটা হচ্ছে একটা হ্যান্ডলুম শাড়ি, এই শাড়িটাও একবার পরেছি। যে পাতা হ্যান্ডলুম ব্ল্যাকের মধ্যে, পাতা হ্যান্ডলুম ব্ল্যাকের মধ্যে যে সাদা সুতো দিয়ে পাতা করা আছে ডিজাইন। এই শাড়িটা একবার পরেছি। আমার এরকম হালকা হালকা শাড়ি পরতে খুব ভালো লাগে। আমি খুব একটা যে ভারী শাড়ি মানে ভারী শাড়ি ক্যারি করতে পারি না, এরকম হালকা হালকা শাড়ি আমার খুব ভালো লাগে, তাই জন্য আমার এই ধরনের শাড়ি বেশি। এটাও একটা হ্যান্ডলুম শাড়ি, এটা সুতো দিয়ে ওয়ার্ক করা, এটা সুতো না, এই যে কীরকম, এটাও সুতো, এটা একটু অন্যরকম। এই যে পাখি পাখি করাটা নিচের দিকে পাখি পাখি করা আছে, তারপর পুরোপুরি এরকম গুটি গুটি করা আছে পুরো শাড়িটা। এই যে পুরো শাড়িটা এইরকম। এটাও একটা হ্যান্ডলুম শাড়ি। আমার বেশি হ্যান্ডলুম শাড়ি, যেহেতু এগুলো খুব হালকা হয় আর দেখতেও ভালো লাগে। এটাও একটা হ্যান্ডলুম শাড়ি, এটা হচ্ছে কুলো। কুলো হ্যান্ডলুম একসময় খুব চলেছিল, যখন নতুন উঠেছিল। এই যে এই যে যে কুলো হ্যান্ডলুম শাড়ি, এটা এরকম প্রায়, এটা আর দেখাবো। এটাও একটা হ্যান্ডলুম শাড়ি, এই শাড়িটা পরেছি, এই শাড়িটা ফটো আছে, দুর্গাপুজোর সময় পরেছিলাম। সেটা সুন্দর, এরকম কাজ করা আছে, কপারের কাজ করা আছে পুরো শাড়িটায়। আর এই যেরকম একটা শাড়ি পরে রয়েছে এরকম, এরই একটা ব্ল্যাক, এই শাড়িটাও পরেছি দু একবার, এই শাড়িটা দুবার পরেছি। এই শিফনের শাড়িতে এগুলো মানে গায়েতে থাকলে বোঝাই যায় যে শাড়ি পরেছে, এত নরম। আর এই প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস আছে ডিজাইন করা। তোমরা যদি আমার শুধু ব্লাউজ পিস মানে ব্লাউজের ডিজাইনের ভিডিও চাও, আমি অবশ্যই দেবো আলাদা করে শুধু। আর এটা হচ্ছে যে অনলাইন থেকে কেনা হয়েছিল, এখন একবারও পরা হয়নি শাড়িটা। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এরকম ব্লাউজ পিসটা কাটানো হয় না। আর পুরো শাড়িটা হচ্ছে এরকম, এরকম সাদা পুঁতির মতো দেওয়া আছে। আর এই পুরো শাড়িটা এরকম। এটা অনলাইন দিয়ে কিনেছিলাম, এখন একবারও পরা হয়নি শাড়িটা। এই একটা হ্যান্ডলুম শাড়ি, এই শাড়িটাও একবার পরেছি। এটা একটা লাল, এটাও একটা হ্যান্ডলুম লাল শাড়ি। এই শাড়িটাও খুব সুন্দর। আর হ্যান্ডলুম শাড়িগুলো দেখতে ভালো লাগে, কিন্তু একবার পরার পরে কেমন একটা হয়ে যায়, কিন্তু আবার ইস্ত্রি করলে তবে আবার ভালো থাকে, মানে ভালো দেখতে লাগে। এই দেখো এই শাড়িটা এরকম লাল আর এরকম গোল গোল পুরো কাজ করা সিলভার দিয়ে। আমার প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস কাটানো আছে। এটা একটা শাড়ি, এটা মা দিয়েছিল, এই শাড়িগুলো এখন পরা হয়নি। এটা কি শাড়ি আমি ঠিক জানি না, এটা সিল্ক না কি ধরনের একটা এরকম সুতোর কাজ করা আছে, আমি অত নাম জানি না। যে সাদা আর হলুদ এরকম দু কালারের, এই শাড়িটা ঠিক এরকম। তোমরা যদি বুঝতে পারো তো তোমরা বলতে পারো এই শাড়িটা কি, আমি ঠিক নাম জানি না। এই একটা জামদানি, এই এতগুলো শাড়ি দেখানোর পর একটা শুধু জামদানি। আমি জামদানি শাড়ি খুব একটা পরি না। এই যে গোলাপি, কালো, হলুদ এরকম কাজ করা, এই যে এরকম শাড়িটা, এটাও সফট, খুব একটা হার্ড জামদানি না, যেগুলো সফট জামদানি সেগুলো। এটা হচ্ছে মায়ের শাড়ি, এখানে রয়েছে আমার কাছে। এটা হচ্ছে মায়ের শাড়ি, চকলেট কালারের মধ্যে ফুল ফুল করা, কপার জড়ি দিয়ে। এটা একটা হ্যান্ডলুম শাড়ি। আর এই শাড়িটা আমি দু তিনবার পরেছি। এটা একটা হ্যান্ডলুম শাড়ি, ব্লু কালারের। এই যে এই শাড়িটা আমার ছোটো ননদ আমাকে দিয়েছিল দুর্গা পুজোয়। যেরকম সিলভার আছে, সিলভার দিয়ে কাজ করা আছে, এরকম পুরোটাই এই একই রকম ফুল, কোনো ডিজাইন এই একই গোল গোল ফুল। আমি তাড়াহুড়ো করে দেখাচ্ছি কারণ অনেক শাড়ি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমরা তোমাদেরই দেখতে বিরক্ত লাগবে। আর এটা হচ্ছে একদম প্লেন যে হ্যান্ডলুম হয়, এটা এটাও দু একবার পরেছি, একদম প্লেন, কিছু নেই। এই যে দু কালারের। এই জামদানিটা হচ্ছে নিজে পছন্দ করে কিনেছিলাম একটা কালী পুজোয় এক বছর। এই শাড়িটা দু একবার পরেছি, এটা খুব সুন্দর, ব্ল্যাকের মধ্যে লাল আর হলুদ সবুজ আছে, খুব সুন্দর লাগবে, ফুটে খুব সুন্দর। এটা সফটের মধ্যে ভেতরটা হচ্ছে এরকম। এখন যেরকম জামদানি পাওয়া যায় সবাই, তখন তো জামদানি প্রচুর পরে সবাই।
আর এটা হচ্ছে একটা গোলাপি কালারের হ্যান্ডলুম শাড়ি, এটা আমার একটা ননদ দিয়েছিল। এই যে এই যে এরকম সুতোর কাজ করা, এই যে এরকম সুতোর কাজ করা গোলাপি কালার, এটা আমার একটা ননদ দিয়েছিল। এটা একটা সিল্ক শাড়ি, এই শাড়িটার নাম আমি ঠিক জানি না, এটা কাঞ্জিবরম হবে হয়তো। এই যে তোমার দাদাভাই কিনেছিল, বিয়ের আগে কিনে রেখেছিল এই শাড়িটা। এই যে ও বিয়ের আগে অনেক শাড়ি কিনে রেখেছিল, তাই বিয়ের পর খুব কম শাড়ি কেনা হয়েছে। এই শাড়িটা মায়ের শাড়ি, মা আমাকে দিয়েছিল। এই যে এটা ওটা সিল্কের মধ্যে এরকম কাজ করা, এই যে দু কালারের। ব্যাস, এই এইগুলো শাড়িগুলোই ছিল আমার, সব দেখানো হয়ে গেছে। তো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করো আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর তোমরা যদি আমার ব্লাউজের ডিজাইন মানে কালেকশান দেখতে চাও, ব্লাউজের ডিজাইন কালেকশান কীরকম কী ব্লাউজ আমি কাটাই, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তাহলে কমেন্টে অবশ্যই জানিও। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো এইভাবে ভিডিওটা শেষ করছি।